বড় খবর, আমেরিকার পর সুইজারল্যান্ড, বাংলাদেশকে সাহায্য বন্ধ সুইজারল্যান্ডের। আমেরিকার পর ত্রাণ বন্ধ করলো সুইজারল্যান্ড। উন্নয়নমূলক খাতে ত্রাণ বন্ধ সুইজারল্যান্ডের।
বাংলাদেশ সরকার আমাদের প্রতিবেশী রাষ্ট্র কি শেষ পর্যন্ত দেউলিয়া ঘোষিত হতে পারে? আমরা সেই বিষয়টা নিয়ে অর্থনীতিবিদদের সঙ্গে আমি গত কয়েকদিন ধরে মাঝে মধ্যেই আলোচনা করছিলাম। ইঙ্গিত কিন্তু তেমনই স্পষ্ট। আমি সেই বিষয় নিয়ে আজকে ভারত বার্তায় আপনাদের সঙ্গে কিছু কথা, কিছু তথ্য জানানোর জন্য এলাম। সুইজারল্যান্ড মনে আছে, যেখানে সুইস ব্যাংকে মানুষ টাকা জমাতে যেত, একটা সময় প্রচুর কথা শোনা যেত সেই নিয়ে, সুইস ব্যাংকে কার কত অ্যাকাউন্টে কত কোটি টাকা আছে। সেই সুইজারল্যান্ডে সম্প্রতি গিয়েছিলেন মোহাম্মদ ইউনূস, বাংলাদেশের যিনি এই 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 মুহূর্তে উপদেষ্টা মন্ত্রকের প্রধান, তিনি গিয়েছিলেন। এবং সুইজারল্যান্ডে যাওয়ার পর স্বাভাবিকভাবে বাংলাদেশের বহু মানুষের একটা এক্সপেকটেশন এসেছিল যে কয়েক লক্ষ কোটি ডলার শেষ পর্যন্ত সুইজারল্যান্ড থেকে মোহাম্মদ ইউনূস বার করে আনবেন। অবশ্যই তার লক্ষ্যটা তো স্পষ্ট ছিল সেখানে। বেসিক্যালি একজন অর্থনীতিবিদ, নোবেল পুরস্কার মাইক্রোফাইন্যান্সের উপর পেয়েছেন, ফলত মানুষ জানে যে তিনি অর্থনীতিটা বোঝেন। আর সেই অর্থনীতি বোঝেন বলেই তিনি একটা খুব বড় তথ্য পেয়েছেন, মানে ইঙ্গিত বুঝতে পেরেছেন যে ইসলামিক কান্ট্রির আর্থিক সাহায্যে বেশি দিন বাংলাদেশকে টিকিয়ে রাখা যাবে না। কারণ বাংলাদেশকে যে টোটালি মৌলবাদী একটা সরকারে পরিণত করেছেন এবং তার পেছনে বিভিন্ন বিভিন্ন ইসলামিক দুনিয়ার যেসব রাষ্ট্র আছে যারা একটু আর্থিকভাবে সবল, তাদের কাছ থেকে বিভিন্ন ফান্ডিং মোহাম্মদ ইউনূস প্রথম দিক থেকে পেয়েছিল। কিন্তু সেটা গ্র্যাজুয়ালি কমছে, সে তথ্য আমরা সংগ্রহ করছি, আপনাদের আমরা ভারত বার্তায় দেব। গ্র্যাজুয়ালি কমছে এবং বুঝতে পেরেছেন এখন কিন্তু ইউরোপিয়ান কান্ট্রিজ, মার্কিন যুক্তরাষ্ট্র এদের উপর নির্ভরশীল হতে হবে, যার জন্য খুব দ্রুত গিয়ে ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ড থেকে প্রচুর কয়েক লক্ষ মিলিয়ন ডলার সেখান থেকে ধার হিসেবে মোহাম্মদ ইউনূসের সরকার কিন্তু বাংলাদেশে নিয়ে এসেছেন। এবং এই প্রেক্ষিতে দাঁড়িয়ে একটা তথ্য বাংলাদেশের মানুষের জন্য বলি, সেটা হচ্ছে, দেখুন, সাম্প্রতিককালে এই উপমহাদেশে আর্থিকভাবে দেউলিয়া সরাসরি শ্রীলঙ্কার সরকার ঘোষিত হয়ে গেছে। শ্রীলঙ্কা এতটাই ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ডের সেই দেনাও আর শোধ করতে পারছে না। সদ্য সেখানে কিছুদিন আগে নির্বাচন হয়েছে, তার যিনি রাষ্ট্রপ্রধান তিনি ভারতবর্ষে এসেছেন, ভারত সরকার তাকে আর্থিকভাবে প্রভূত সাহায্য করেছে শ্রীলঙ্কার সরকারকে। ওদিকে পাকিস্তান সরকার at the verge of collapsing, কেন পাকিস্তানে এখন যে পরিবেশ, যে পরিস্থিতি হয়ে গেছে, পাকিস্তান আর রাষ্ট্র চালাতে পারছে না। কেন দেখুন, একটা রাষ্ট্র চালাতে গেলে দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট, আপনি সরকারি কর্মচারীদের মাইনে দিতে পারছেন কিনা, সেটা খুব ইম্পর্টেন্ট। পাকিস্তান সেই দিক থেকে কোল্যাপস করছে। আর দ্বিতীয়ত যেটা হচ্ছে, আপনার ফরেন রিজার্ভ কত থাকছে, অর্থাৎ আপনার বৈদেশিক মুদ্রা কত থাকছে, যার ভিত্তিতে আপনি বিদেশ থেকে জিনিসপত্র কিনতে পারেন, তো সেটাও একদম কোল্যাপস করার জায়গায় পৌঁছে গেছে। এদিকে যুদ্ধের পেছনে আবার পাকিস্তানকে প্রচুর অর্থ ব্যয় করতে হচ্ছে, বিশেষ করে আফগানিস্তান বর্ডারে। আর তার মধ্যে ডোনাল্ড ট্রাম্পের আগমন, এবং ডোনাল্ড ট্রাম্প আসার আগে ঘোষণা করেছেন যে I want the release of Imran Khan, অর্থাৎ ইমরান খানকে যে জেলে বন্দি করে রেখেছেন ইমরান খানের মুক্তি চাই। এই ঘটনার প্রেক্ষিতে একটু ছোট্ট করে ইঙ্গিত দিয়ে রাখি, ইমরান খানের মুক্তির ব্যাপারে ডোনাল্ড ট্রাম্প ইঙ্গিত দেওয়ার পরই তারপর দ্রুত ইমরান খানের বিরুদ্ধে একটা মামলায় একটি নির্দিষ্ট আদালতকে দিয়ে শাহবাজ শরীফ এর সরকার 15 বছরে ইমরান খানের আবার নতুন করে জেল ঘোষণা করে দিয়েছেন। ইমরান খানের রাজনৈতিক দলকে মার্কিন যুক্তরাষ্ট্রের ইশারার ফলে স্বাভাবিকভাবে সেখানে তারা আন্দোলনে নেমেছেন, সেটাকে অবদমিত করার জন্য বিভিন্ন গুলি টুলি চলেছেন, মানুষ মারা গেছেন, সেসব ঘটনা প্রচুর ঘটেছে। কিন্তু তারই প্রেক্ষিতে দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্পের আগমন, ডোনাল্ড ট্রাম্প এবার রেস্টোরেশন অফ ডেমোক্রেসির কথাটা বারবার বলছেন, বলবেন অন্তত এইসব দেশগুলোকে ইতিমধ্যে সে মেসেজটা তারা পাঠিয়েও দিয়েছেন। এবং পাকিস্তানকে আলটিমেটলি ইমরান খানকে রিলিজ করতে হবে এবং পরিষ্কার বলেছেন ইমরান খান আমাদের খুব ভালো বন্ধু, ইমরান খানের মুক্তির জন্য আমি যা যা করার আমি সব কিছু করব। ফলে সেইখান থেকে পাকিস্তান যেটুকু কোল্যাপস করার বাকি আছে অর্থনৈতিকভাবে সেটা করে যাবেন। এবং মানে আমি বলছি যে ইউরোপিয়ান কান্ট্রিজ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে যত বন্ধু রাষ্ট্র আছে তারা যদি পাকিস্তান থেকে হাত গুটিয়ে নেয়, পাকিস্তানের শাহবাজ শরীফের সরকারে মিলিটারি অভ্যুত্থানের মধ্যে দিয়ে পড়ে যাওয়াটা সময়ের অপেক্ষা। সেই শাহবাজ শরীফের সরকারের সঙ্গে মোহাম্মদ ইউনূস বন্ধুত্ব পাতাচ্ছেন, একটু ভালো করে নজর করে রাখুন। এইবার মোহাম্মদ ইউনূস ইসলামিক দুনিয়ার আর্থিক সাহায্য দিয়ে আর পেট ভরবে না, বাংলাদেশ চালানো যাবে না। তিনি গিয়েছিলেন সুইজারল্যান্ড এবং সুইজারল্যান্ডে বিভিন্ন রাষ্ট্রপ্রতিনিধির সঙ্গে বৈঠক করেছেন। আমার তথ্য বলছে 47টা অনুষ্ঠানে মোহাম্মদ ইউনূস সুইজারল্যান্ডে তিনি অ্যাটেন্ড করেছেন। 21, 22, 23, 24, 25 তারিখ তিনি বাংলাদেশে ফিরেছেন। 10 জন খুব বড় মাপের ব্যবসায়ীর সঙ্গে মিটিং করেছেন যদি তাদের বাংলাদেশে বিনিয়োগ করা যায়। এখন একটা রাষ্ট্রের প্রধান এসছেন, ফলত সেখানকার যদি ব্যবসায়ীদের তিনি আমন্ত্রণ জানান তারা আসবেন, সেটা স্বাভাবিক। সেটা কিছুটা হবে। এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিদেশে যান এবং সেই বিদেশে যাওয়ার পর সেখানে ওই অমিত মিত্র এবং তার এই প্রিন্সিপাল সেক্রেটারি, চিফ সেক্রেটারিরা বলে ব্যবস্থা ট্যবস্থা করে সেখানকার প্রচুর ব্যবসায়ীদের জড়ো করেন। কিংবা ধরুন এই বেঙ্গল বিজনেস গ্লোবাল মিটে যেসব বিদেশের ব্যবসায়ীরা আসেন তাদের আতিথেয়তা করে প্রচুর কোটি কোটি টাকা খরচা করে নিয়ে আসেন, কিন্তু দিনের শেষে অশ্বডিম্ব, অর্থাৎ দিনের শেষে আলটিমেট রেজাল্ট কিছু হয় না। এটা আজকের বলে না, এটা বহুদিনের ঘটনা। বাংলাদেশ আর মোহাম্মদ ইউনূসের মধ্যে, পশ্চিমবঙ্গ আর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এখানে ভীষণ মিল। তো ভালো করে খেয়াল করে দেখুন যে Mohammad Yunus international monetary fund থেকে যে টাকা ধার হিসেবে নিয়েছেন, দীর্ঘমেয়াদী, তাতে অল্প পরিমাণ সুদ দিয়ে দিতে হবে, কিন্তু আলটিমেটলি বাংলাদেশ সরকারকে টাকা দিতে হবে। এবার বাংলাদেশ সরকার আদানির টাকা, বিদ্যুতের টাকা দিতে পারছে না বলে বিদ্যুৎ কাটল হচ্ছে, সে ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ডে ঠিকঠাক মতো পেমেন্ট করবে, তখন অবস্থা হবে শ্রীলঙ্কার মতো। আর মোহাম্মদ ইউনূস সেটা খুব মানে ইন্টেলিজেন্টলি করছেন যে তাঁর তো 84 বছর বয়স হয়ে গেছে, তিনি তো আর প্রধানমন্ত্রী হবেন না, রাষ্ট্রপতিও থাকবেন, তিনি তো প্যারিসে ফিরে যাবেন। আপাতত একটা বছর সরকারি কর্মচারীদের মাইনে টাইনে, বর্ডার গার্ড ফোর্স তাদের মাইনে, মিলিটারিদের মাইনে, কিছু অস্ত্র শস্ত্র কেনা, এইসব করে চালিয়ে যায়।
ধারের টাকায় বাংলাদেশ চলছে, এটা খুব ইম্পর্টেন্ট মনে রাখবেন বাংলাদেশে যারা শ্রোতা বা দর্শক, আমি বলছি ধারের টাকায় বাংলাদেশ চলছে। সরকারি কর্মচারীদের মাইনে বন্ধ হবে, ফরেন রিজার্ভ তলানিতে ঠেকবে, বিদেশ থেকে জিনিস কিনতে গেলে আপনার ডলার ফরেন রিজার্ভে দরকার, সেটা ক্রমশ নামছে, পরিস্থিতি সেই দিকে যাচ্ছে। আর এর মধ্যে যুদ্ধ যুদ্ধ জিগির তুলে মিলিটারির খাই মেটাতে হবে, এটা কিন্তু মারাত্মক একটা জায়গা। আপনি নতুন রিক্রুটমেন্ট প্রায় বন্ধের দিকে যাবেন, জিনিসপত্রের দাম হু হু করে বাড়তে শুরু করে, পাশের রাষ্ট্র ভারতবর্ষ পেট্রোপোল সীমান্ত থেকে পেরোলেই জিনিসের যা দাম, আপনি পাকিস্তান থেকে 7 দিনে জার্নি করে জাহাজে কি সেই দাম হবে? তার অনেক বেশি দাম হবে। কিন্তু তা সত্ত্বেও পাকিস্তানকে খুশি রেখে ইসলামিক দুনিয়া থেকে টাকা তোলা, এবং ইসলামিক দুনিয়া থেকে টাকা তুলেও খুব বেশি এগোবে না বুঝে তারা ইউরোপিয়ান কান্ট্রিজ এবং মার্কিন যুক্তরাষ্ট্র, ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ড, সেই দিকেও মোহাম্মদ ইউনূস কিন্তু ঠান্ডা মাথায় হাত বাড়িয়েছেন। জানেন একটা বছর কোনোরকমভাবে সরকার চালিয়ে দিই, তারপর জামাত আসুক, রাজাকার আসুক, বিএনপি আসুক, দেনার দায় ডুববে ডুবুক, তখন আমাকে লোকে গালিগালাজ করবে, তখন আমি বাংলাদেশের বাইরে। তখন তো সমন্বয়কদের, ওই যে বৈষম্য বিরোধী ছাত্র সমাজের ছেলেদের শেষ পর্যন্ত আক্রমণের মুখে পড়তে হবে। মোহাম্মদ ইউনূস অত্যন্ত ধূর্ত, শ্রুড, আমি বলছি সরি টু সে, এই শব্দগুলো ব্যবহার করা উচিত না কোনো রাষ্ট্রপতি, শয়তান মানুষ। এরা বাংলাদেশকে ডোবাচ্ছেন। ভারতবর্ষের বিরুদ্ধে যুদ্ধ যুদ্ধ জিগির করে লাভ নেই। ভারতবর্ষের যা মিলিটারি ইকুইপমেন্টস আছে তা দিয়ে বাংলাদেশ সীমান্তকে চারদিক থেকে আষ্টে পৃষ্ঠে বেঁধে দেবে। কিন্তু দেখুন ক্ষতি কী হয়ে গেল বাংলাদেশে, চিন্তা করে দেখুন। মায়ানমারে প্রায় 12 লক্ষ রোহিঙ্গার সংকটের মধ্যে বাংলাদেশ পড়ে রয়েছে। তাদের চট্টগ্রাম, কক্সবাজার থেকে শুরু করে রংপুর থেকে বিভিন্ন জায়গায় তারা টেম্পোরারি ক্যাম্পে আছে, তাদের আর মায়ানমার ফেরত নেবে না। আর এই রোহিঙ্গাদের রিহ্যাবিলিটেশনের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র থেকে একটা বড় ফান্ডিং। সাম্প্রতিককালে ইউএসএইডের সেটা যখন বন্ধ হলো, ডোনাল্ড ট্রাম্প সরকার বন্ধ করলেন ঘোষণা করে, শোনা গিয়েছিল যে রোহিঙ্গাদের পুনর্বাসনের টাকাটা শুধু চালু রেখেছে, বাকি সব বন্ধ করে দিয়েছে। আমি সম্প্রতি খবর পেলাম রোহিঙ্গাদের পুনর্বাসনের টাকাটাও মার্কিন যুক্তরাষ্ট্র বন্ধ রেখেছে। এবার মোহাম্মদ ইউনূসের অবস্থা এই জায়গায় দাঁড়িয়ে আমি আপনাদের একটা ছোট্ট তথ্য দিই, আমি এগুলো নিয়ে একটু চর্চা করছিলাম বলে বলছি যে এটা প্র্যাকটিক্যালি বা এর থেকে, মানে আমি বলছি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে 2024-এ সেপ্টেম্বর $202 মিলিয়ন হেল্প একটা পাওয়ার ব্যাপারে এগিয়েছিল কাজ। এটা হচ্ছে 954 মিলিয়ন ডলারের একটা প্যাকেজ ছিল, যেটা 2026-এর মধ্যে কমপ্লিট হওয়ার কথা ছিল। আর ঠিক 2025-এ এটা প্যাকেজটা বন্ধ হলো। মানে একটা বড় অ্যামাউন্ট যেটা পাওয়ার কথা ছিল বাংলাদেশ কিন্তু সেটা পেল না মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। এরপর সুইজারল্যান্ডও বললো যে আমরা যে আর্থিক প্যাকেজটা দিতাম আমরা ওটা বন্ধ করলাম। দুষ্ট লোকেরা বলছে সুইজারল্যান্ডে মোহাম্মদ ইউনূসের কাজ কারবার দেখে সুইজারল্যান্ড সরকার কেঁপে উঠে শেষ পর্যন্ত বন্ধ করেছে। খুব ভুল কিছু বলেননি, যদিও তিনটে রাষ্ট্রকে বেসিক্যালি সুইজারল্যান্ড সরকার এই মুহূর্তে বন্ধ করেছে। তার মধ্যে অ্যালবেনিয়া আছে, জাম্বিয়া আছে এবং বাংলাদেশ আছে। তিনটে সরকারকে সুইজারল্যান্ড সরকার যে আর্থিক সাহায্যটা করতো গ্রেটার ডিপ্লোমেসির অঙ্গ হিসেবে, সে তিনটে রাষ্ট্রে বন্ধ করলো এবং এর থেকে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হলো বাংলাদেশ। এবং সুইজারল্যান্ডের সরকার সম্ভবত মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্পের সরকারের ইশারাতেই এটা করেছে, অর্থনীতিবিদরা বলছেন, কিন্তু প্রকাশ্যে তারা বলবেন না, বলবেন যে আরও দুটো দেশকে করেছে, ওটা জাস্ট ওরকম।
শুধু বাংলাদেশকে করলে একটা অন্য ধরনের মেসেজ যায়, অ্যালবেনিয়া জাম্বিয়াকেও করে দিলাম, তোমাদেরও বন্ধ করলাম, আপাতত টাকা দিতে পারবো না। এবং যা খবর, আরও 4টি রাষ্ট্র কিন্তু এই পথে হাঁটতে চলেছে কিছুদিনের মধ্যে। সেগুলো আন্তর্জাতিক নিউজ এজেন্সিগুলো সেসব খবরগুলো টুকরো টুকরো দিচ্ছে। আমি বলছি মোহাম্মদ ইউনূসের কোনো রকম এখন লক্ষ্য 2025টা কাটিয়ে দিয়ে, তখন তো আর এই তত্ত্বাবধায়ক সরকার থাকবে না, নির্বাচিত সরকার আসবে, আমি পালাবো, আর তারপর সেই সরকার ডুববে। যেভাবে এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পশ্চিমবঙ্গে কাজ কারবার করছেন, এই মুহূর্তে 6,40,000 কোটি টাকা বাজার থেকে দেনা, পরবর্তীতে যারা মমতাকে রিপ্লেস করবে তারা সরকারটা চালাতে পারবে না। অবস্থা সেই জায়গায়। একদিকে সরকারি চাকরি কোলাপস পশ্চিমবঙ্গে করে গেছে, আপনারা জানেন, নতুন করে বলার দরকার নেই। বড় শিল্পপতিরা পশ্চিমবঙ্গের পথে হাঁটছে না, ওই মানে কোনো রকমে 1000 টাকা, 2000 টাকা, 500 টাকা দান ধ্যান করে একটা সরকারকে টিকিয়ে রেখেছে। আর ওদিকে মোহাম্মদ ইউনূসের সরকার ভারত বিরোধী যুদ্ধ জিগির তুলে মৌলবাদীদের তাতিয়ে একটা সরকারকে টিকিয়েছে। দুটো, একটা রাষ্ট্র একটা রাজ্যের মধ্যে কি অদ্ভুত মিল। আসলে সরকার এবং শাসক যদি শয়তান মস্তিষ্কের হয়, সে এটাই করে, সেটা হচ্ছে কোনো রকমে আমার টার্মটা আমি চালিয়ে দিই, তারপর তত্ত্বাবধায়ক সরকারের পর নির্বাচিত সরকার দেনার দায় ডুবুক, এবং তখন হবে শ্রীলঙ্কার অবস্থা। অর্থাৎ সরকারি কর্মচারীরা মাইনে পাবে না, মিলিটারি মাইনে পাবে না, বিজিবি যারা আছেন বর্ডার গার্ড ফোর্স তারা মাইনে পাবেন না, স্কুলের শিক্ষকরা মাইনে পাবেন না। ইতিমধ্যে স্ট্রাইক টাইক শুরু হয়ে গেছে, সমন্বয়ক ছাত্ররা মার খেতে শুরু করেছে, জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, আনএমপ্লয়মেন্ট বাড়ছে, শেখ হাসিনার সমর্থনে পোস্টার মারা শুরু হয়ে গেছে, এইসব পরিস্থিতি তৈরি হয়েছে। সেই সময় সুইজারল্যান্ডের এই খবর, ঠিক 21 থেকে 24 4 দিন সুইজারল্যান্ড সফর করে এলেন, তারপরই বন্ধ হলো। দুষ্টজনেরা বলছে যে মোহাম্মদ ইউনূস এখন থেকে যে যে রাষ্ট্রে যাবেন বিদেশ সফরে, সেই রাষ্ট্রেই যদি আর্থিক সাহায্য সেই রাষ্ট্র থেকে বাংলাদেশে পেতে থাকে সেটা বন্ধ হবে। কেন? মোহাম্মদ ইউনূসের কাজ কারবার এখন বিদেশি রাষ্ট্রগুলো খুব ভালোভাবে বুঝছে যে এরা দেনার টাকাটা মেরে দেবে। একটা রাষ্ট্র যদি দেনার টাকা মেরে দেয় তাহলে তো আলটিমেটলি ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের টাকা মারবে, আর ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের টাকা মারলে শ্রীলঙ্কা যেমন দেউলিয়া ঘোষিত হয়েছে, বৈদেশিক বাণিজ্য একদম জিরো হয়ে গেছে, শুধু দান ধ্যানের ওপর ইকোনমিক রিভাইভাল বাংলা শ্রীলঙ্কা করার চেষ্টা করছে। Pakistan at the verge of collapsing financially, ঠিক এক জায়গায় পৌঁছচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের যারা মৌলবাদীরা এখনও মোহাম্মদ ইউনূসের সরকারে নাচছে, সমর্থনে নাচছেন, আমি আপনাদের বলছি, আপনারা যদি আমার এই প্রতিবেদন শোনেন বা দেখেন, মিলিয়ে নেবেন আপনারা কথা, উইদিন 6 মান্থস ফাইন্যান্সিয়াল কোল্যাপসিংয়ের দিকে যাচ্ছে। আমি বহু ফাইন্যান্সিয়াল ইকোনমিস্ট যারা এইসব রিভিউ করেন, আমি তাদের সঙ্গে এই কথাটা বলে এই রিপোর্টটা পেশ করলাম।